নমস্কার বন্ধুরা, আমি ঝুমা রায়, দেখছো ইন্ডিয়া কলকাতা থেকে। আমরা সচরাচর কী করি, যে টাইমে ভিডিও পোস্ট করি বা ফটো পোস্ট করি সেই টাইমটা মেনটেন করতে পারি না। তার প্রথম কারণ হচ্ছে গিয়ে হয়তো আমরা সকালে যদি গুড মর্নিং পোস্ট করি, সকাল ছটার সময় যদি টাইম সেট করি যে আমরা কন্টিনিউ ছটার সময়ই ছাড়বো, তাহলে হয়তো ছটার সময় ঘুম থেকে উঠতেই পারি না, বা কোনো কারণে ছটার সময় উঠলাম, একদম কি ছাড়বো একদম খুঁজতে খুঁজতে পাঁচ মিনিট কাভার, তারপরে সেটাকে লিখে ক্যাপশন দিয়ে করতে করতে আরও সময় লেগে যাচ্ছে। তখন কি হয়, সচরাচর আমাদের ভিডিও পোস্টার টাইমিংটা পুরোপুরিভাবে সঠিক থাকে না। তাই আজকে আমি একটা শর্টকাট একটা সঠিক পদ্ধতি তোমাদের দেখিয়ে দেবো, যেটা অ্যাকচুয়ালি ব্যবহার করলে তোমরা সত্যি খুবই উপকৃত হবে। তাই কথা না বাড়িয়ে আজকে আমি আমার ফোনের মাধ্যমে তোমাকে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনের দিকে খেয়াল করো। প্রথমে চলে যাবো ফেসবুকে। ফেসবুকে আসার পরে তোমার তুমি যেখান থেকে ভিডিওটা পোস্ট করবে, ধরো আমরা প্লাস চিহ্ন থেকে ম্যাক্সিমাম ভিডিও বা ফটো পোস্ট করি বা রিল পোস্ট করি, তাহলে আমি পোস্টেই যাচ্ছি যে আমি একটা পোস্ট করবো। কী পোস্ট করবো? আমি একটা ফটো পোস্ট করবো। আমার ধরো সাপোজ এই ফটোটাই আমি পোস্ট করবো, তাহলে আমি এই ফটোটা বেছে নিলাম। একে আমাকে এডিট করতে মিনিমাম দু থেকে তিন মিনিট লাগবে, হয়তো আমার ফটোটা তোলা আছে তাই, কিন্তু যদি ফটোটা তোলা না থাকতো তাহলে আমাকে তুলতে হতো। যাই হোক, তাতে আমার সময় নষ্ট হতো। আমার যেহেতু তোলা আছে তাহলে আমি তুলে নিলাম, তুলে একে আমি এডিট করে নিলাম। এডিট করে তুমি তোমার মতন করে এডিট করে নেবে। আমি ক্যাপশনে লিখে দিলাম শুভ দুপুর বন্ধুরা, লেখা হয়ে গেছে। এটাকে আমি সেট করে দিলাম, বা না আমি এখানটা সরি এখানে আমি শুভ দুপুরের জায়গায়, যেহেতু আমাদের সকালে বেশি মিস্টেকটা হয়, তাহলে শুভ মোটামুটি তুমি সেট করো যে আমি সকালে উঠতে পারি না, আমাকে এটা করতে হবে, বা আমি ভিডিওটা কালকে ব্যস্ত থাকবো, বা ফটোটা ছাড়তে পারবো না টাইম মতন, রিলস পোস্ট করতে পারবো না টাইম মতন, তাহলে তুমি তার আগে ওটাকে সেট করে রাখো যে আমি ওই টাইমটা সময় দিতে পারবো না। তাহলে আমি এখানে লিখলাম অনেক অনেক ভালোবাসা সকল বন্ধুদেরকে, ঠিক আছে। আমি আমার মতন করে যা লেখার, তোমার যেটা লেখার, হ্যাঁ তুমি লিখে নেবে, লিখে তোমার লোকেশনটা সেট করে নেবে, তার পরবর্তীতে যাবে। যাওয়ার পরে তুমি এখানটা একটা জিনিস খেয়াল করো বন্ধুরা, এখানটা অন্য কিছুতে আমি হাত দেবো না, শুধু একটা অপশনে হাত দেবো, শিডিউল করা। হুম, এই দেখো স্টোরিতে অটোমেটিক চালু হয়ে যাবে, স্টোরিতে ওটা চলেই যাবে। তাহলে আমি শিডিউলে হাত দেবো। শিডিউলে কি বলছে, এখন পোস্ট করুন। না, আমি এখন পোস্ট করবো না, এটা আমি কখন পোস্ট করবো সেটা সেট করবো। তাহলে আমি এটা এখন পোস্ট করবো না। দেখা যাচ্ছে কয় তারিখ, তাহলে আজকে যদি হয় তাহলে আজকে সেট করবো, কালকে যদি হয় কালকে সেট করবো, পরশু যদি হয় পরশু সেট করবো। আমি কালকে সকালে ঘুম থেকে উঠতে পারবো কি না এটা একটা আমার ডাউট, তাহলে আমি কালকে সকালেই সেট করি। তাহলে কালকে কুড়ি তারিখ চলে গেলাম, ঠিক আছে কুড়ি তারিখ কখন আমি পোস্টটা করবো, আমার টাইমিংটা আমার ধরে রাখতে হবে। তাহলে আমি রোজ ছটায় পোস্ট করি, ছটা কত মিনিট, আমি পুরো পাক্কা ছটা, এখানে আছে পিএম না এম, তাহলে আমি দেবো ছটা এম, তাহলে আমি ছটা এম এ পোস্ট করি, তাহলে সেখানে আমি ঠিক আছে বলে দিয়ে দেবো। এখানে দেখো, এখানে যে দিয়েছে যে আমার ছটা ছটা পুরো পাক্কা ছটা এম কালকে কুড়ি তারিখ পোস্ট হয়ে যাবে, ঠিক আছে। আমি ব্যাকে চলে আসবো, এখানে দেখো টাইমিংটা সেট হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি পোস্টের এখানে হাত দিলে পরে এই যে পোস্টের অপশনটা আছে, এটা হাত দিলে কিন্তু এটা অটোমেটিকভাবে এখনই আমার এর থেকে মানে এটা পোস্ট করার জন্য যে নেটটুকু আছে সেই নেটটুকু এখনই কেটে নেবে, আর এটা পোস্ট হয়ে যাবে, শিডিউল হয়ে থাকবে, কেউ দেখতে পাবে না, এটা দেখতে পাবে কালকে ঠিক ছটায়। তাহলে আমি কালকে যদি ঘুম থেকে নাও উঠতে পারি, আমার ফোনটা কোনো কারণে যদি সুইচ অফ থাকে বা আমার নেট যদি চালুও না থাকে, অটোমেটিকভাবে সকল দর্শকের কাছে চলে যাবে, সকল বন্ধুদের কাছে চলে যাবে আমার এই শুভ সকালের ফটোটা। তারপর যদি আমি